গরিব জনসাধারণের জন্য সরকারি খরচে আইনগত সহায়তা দিচ্ছে। দেওয়ানি, ফৌজদারি ও পারিবারিক মামলায় বিনামূল্যে আইনগত সহায়তা প্রদান করা হয়। আপনি কি আর্থিকভাবে অসচ্ছল কিংবা অসহায়? আপনার বার্ষিক আয় কি সরকার কর্তৃক নির্ধারিত আয়কর সীমার নিচে? আপনি কি দেওয়ানি, ফৌজদারি, পারিবারিক মামলা দায়ের, মামলায় প্রতিদ্বন্দ্বিতা, আইনগত পরামর্শ, আপোষযোগ্য বিরোধ অথবা মামলা মীমাংসা করতে চান? সরকার আপনার মামলা দায়ের ও পরিচালনার জন্য বিনা খরচে আইন করেছে। লিগ্যাল এইডসের সার্বিক কার্যক্রম সম্পর্কে সর্বস্তরের জনগণকে অবহিত করতে প্রতি বছরের ন্যায় জেলা লিগ্যাল এইডস কমিটি যশোর কর্তৃক বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উক্ত কর্মসূচির মধ্যে রয়েছে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, সেরা প্যানেল আইনজীবী পুরস্কার, ক্লায়েন্ট আইনজীবী যৌথ সভা। স্থান জেলা শিল্পকলা একাডেমি, যশোর। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব শেখ নাজমুল আলম, মাননীয় সিনিয়র জেলা ও দায়রা জজ এবং সম্মানিত চেয়ারম্যান, জেলা লিগ্যাল এইডস কমিটি, যশোর। উক্ত অনুষ্ঠানমালায় আপনাদের সক্রিয় অংশগ্রহণ একান্তভাবে কামনা করছি। ধন্যবাদান্তে মৌসুমী সাহা, জেলা লিগ্যাল এইডস অফিসার, সিনিয়র সহকারী জজ এবং সদস্য সচিব, জেলা লিগ্যাল এইডস কমিটি, যশোর। প্রচার।